গ্যালারি থেকে বসে খেলা দেখলেন লিওনেল মেসি। মাচেরানোর লাল কার্ড, সুয়ারেজের জোড়া গোল ও ইন্টার মায়ামির উড়ন্ত জয়। একজনের অনুপস্থিতিতে আরেকজন তার কাজটা করে দেন। যেমন ধরুন লুইস সুয়ারেজ, লিওনেল মেসি তার মাঠের জুটি, জীবনের বন্ধুও। ইদানীং শোনা যাচ্ছে অবসরও নিতে চান মেসির সঙ্গেই। সেই মেসি আজ ফ্লোরিডার চেজ স্টেডিয়ামে লিগস কাপের কোয়ার্টার ফাইনালে বসেছিলেন গ্যালারিতে। মাঠে তার কাজটা করে দিয়েছেন লুইস সুয়ারেজ। উরুগুয়ে কিংবদন্তি বাইরে থাকলে মেসিও একই কাজ করতেন। বন্ধু ও সতীর্থ মেসিকে গ্যালারিকে সাক্ষী রেখে মাঠে পেনাল্টি থেকে সুয়ারেজ করেছেন জোড়া গোল। মেক্সিকান ক্লাব তিগ্রেস ইউএনএলকে দুই এক গোলে হারিয়েছে সেমিফাইনালে উঠেছে ইন্টার মায়ামি। মাংসপেশিতে ছোটখাটো চোটের কারণে ম্যাচটি খেলতে পারেননি আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। এই চোট অবশ্য নতুন না। দুই আগস্ট লিগস কাপে গ্রুপ পর্বে নেকাক্সার বিপক্ষে ম্যাচে মাংসপেশিতে চোট পান লিওনেল মেসি। দুই সপ্তাহ মাঠের বাইরে থাকার পর।